সুপ্রভাত বন্ধুরা, আজ 22 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা SIR-এর প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। 9 দিনের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অথবা সিইওদের এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষা অথবা SIR শুরুর সম্ভাবনা রয়েছে। তাই 30 সেপ্টেম্বরের মধ্যে সিইওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিইওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের SIR-এর প্রস্তুতির কাজ শেষ করতে 10-15 দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছে, গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে 2008 সালে শেষবার SIR হয়েছিল, 2006 সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে 2002 এবং 2004 সালের মধ্যে শেষবার SIR হয়েছিল। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসাবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গেছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট। অনেকে মনে করছেন ওই নির্বাচনের আগে কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। আজ 22 সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকে দেশে কার্যকর হচ্ছে GST কাউন্সিলের নতুন কর কাঠামো, যার ফলে মোট 375টি পণ্য এবং পরিষেবা আরও সস্তা হবে। দীর্ঘ প্রতীক্ষিত এই সংস্কারে আগের চারটি GST-র স্তর 5%, 12%, 18% এবং 28% সরিয়ে রেখে মাত্র দুটি স্তর রাখা হয়েছে, 5% এবং 18%। তবে বিলাসবহুল পণ্য ও সিন গুডসের যেমন তামাক, পান মশলা, বিলাসবহুল গাড়ি, ইয়ট, চিনিযুক্ত পানীয়র উপর বিশেষ 40% কর বহাল থাকবে। নতুন GST কাঠামো অনুযায়ী দুধজাত পানীয়, বিস্কিট, ঘি, সিরিয়াল, শুকনো ফল, ফলের রস, আইসক্রিম, কেচাপ, চানাচুর, পনির, পেস্ট্রি, সসেজ এবং ডাবের পানির মতো নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যগুলোর উপর কর কমে যাচ্ছে। একইভাবে সাবান, শ্যাম্পু, চুলের তেল, শেভিং ক্রিম, ফেস ক্রিমের মতো দৈনন্দিন ব্যবহারের পণ্যের দামও কমবে। ইলেকট্রনিক পণ্যের মধ্যে AC, washing machine, television, dishwasher ইত্যাদির দাম হ্রাস পাবে।
চিকিৎসা খাতে বেশ কিছু ওষুধ এবং চিকিৎসা সরঞ্জামের উপর জিএসটি 5% করা হয়েছে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা নতুন মূল্য ছাপিয়ে ভোক্তাদের সেই সুবিধা পৌঁছে দেয়। পাশাপাশি সেলুন, জিম, ফিটনেস সেন্টার এবং যোগ ব্যায়ামের মতো পরিষেবার উপর কর কমানো হয়েছে। পানীয় জলের অভাবে হাহাকার অবস্থা শ্রীভূমি পুরসভার বিভিন্ন এলাকায়। জল ছাড়া মানুষের যে কী ধরনের কষ্ট হতে পারে সেটা ভুক্তভোগী মানুষরাই জানেন। প্রায় সপ্তাহ দিন ধরে অনিয়মিত জল সরবরাহে নাজেহাল লঙ্গাই রোড, আজাদ সাগর রোড, সারদা পল্লী সহ আরও বহু এলাকার জনগণ। বিষয়টি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের গোচরে থাকা সত্ত্বেও বিভাগীয় উদাসীনতায় নাজেহাল হচ্ছেন বলে অভিযোগ জনগণের। আশ্চর্যজনকভাবে এ নিয়ে নীরব সংশ্লিষ্ট এলাকার নির্বাচিত ওয়ার্ড কমিশনার সহ শাসক দলের কার্যকর্তারা। সপ্তাহকাল ধরে অনিয়মিত জল সরবরাহের ফলে মানুষের সমস্যা কোন পর্যায়ে পৌঁছাতে পারে সেটা সহজেই অনুমেয়। এ নিয়ে পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললে তিনি জানান, লঙ্গাই জল সরবরাহ প্লান্টের দায়িত্ব আসলে পুরসভার। শুধু তাই নয়, পুরসভা এলাকার প্লান্টগুলো নাকি সচল রাখার দায়িত্ব পুরসভার। পিএইচই টেকনিক্যাল সাইডের দায়িত্ব পালন করে থাকে। তিনি জানান, সংশ্লিষ্ট এলাকার জল সরবরাহের জন্য থাকা দুটি মেশিন অথবা মোটর নষ্ট হয়ে গেছে। একটি সারাই হয়ে শনিবার বিকেলে আসে, ফলে রবিবার থেকে জল সরবরাহ কিছুটা স্বাভাবিক হয়। দ্বিতীয় মোটর কবে লাগবে তার কিছু জানা যায়নি, তবে মানুষের সমস্যা লাঘবে বিভাগীয় তরফে কাজের কথা জানান। আর মাত্র 3 দিন পর রাজ্যের লাখ লাখ মহিলাদের মুখে হাসি ফুটতে চলেছে। আগামী 25 সেপ্টেম্বর শুরু হবে অরুণোদয় 3.0, আর ওই দিনই রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসতে চলেছে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা। উল্লেখ্য, পূর্ব ঘোষণা অনুযায়ী গত 17 সেপ্টেম্বর এই টাকা আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেই তারিখ পিছিয়ে দেয় রাজ্য সরকার। এবার আগামী 25 সেপ্টেম্বর রাজ্যের লাখ লাখ মহিলারা পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। রাজ্যের মহিলাদের আগামী 25 তারিখের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে, কারণ ওই দিন শুরু হবে অরুণোদয় 3.0, আর ওই দিনই রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আসবে 1250 টাকা করে। এক ভয়ঙ্কর ঘটনা, প্রকাশ্য রাস্তায় নিজের স্ত্রীর গলা কেটে দিল এক ব্যক্তি। এমনই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছে ওড়িশার বালেশ্বর। সঙ্গে সঙ্গে ওই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। সে কটক থেকে প্রায় 175 কিলোমিটার পথ অতিক্রম করে বালেশ্বরে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিল। প্রতিবেদন অনুযায়ী দাম্পত্য কলহের কারণে তারা দীর্ঘদিন ধরে আলাদা থাকতেন। পুলিশ জানিয়েছে, তীব্র বাদানুবাদের সময় হঠাৎই আমজাদ নামের ব্যক্তি একটি ছুরি বের করে জনসমক্ষে তার স্ত্রীর গলা কেটে দেয়। এমন ভয়ঙ্কর আক্রমণের ঘটনাটি এক পথচারীর ফোনে ধরা পড়ে এবং সেই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে।
ফুটেজে দেখা যায় আমজাদ ওই মহিলার সঙ্গে কথা বলছে, মাঝে মাঝে তার মুখ ধরছে এবং তাকে রাস্তার পাশে টেনে নিয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরেই সে তার চুল ধরে টেনে গলা কেটে দেয়। আশপাশের মানুষ দেখে আতঙ্কে চিৎকার করতে শুরু করেন। স্থানীয়রা দ্রুততার সঙ্গে আক্রান্তাকে জেলা সদর হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা প্রাথমিকভাবে তার অবস্থা স্থিতিশীল করতে সক্ষম হলেও আঘাত গুরুতর হওয়ায় তাকে কটকের SCB medical college ও হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। গত 17 সেপ্টেম্বর 75-এ পা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। 75-এ পৌঁছানোর পর এবার কি তিনিও লালকৃষ্ণ আডবাণী অথবা মুরলী মনোহর যোশীর মতো মার্গদর্শক মণ্ডলীতে চলে যাবেন? বিজেপি অবশ্য সেই জল্পনা বরাবর উড়িয়ে দিয়েছে। গতকাল আবার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মোদির অবসর জল্পনা উড়িয়ে দিয়ে ঘোষণা করলেন, 2029 তো বটেই, 2034 এমনকি তারপরেও প্রধানমন্ত্রী থাকবেন মোদি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বর্ষিয়ান বিজেপি নেতা বলেন, আজ বিশ্বের প্রথম সারির নেতারাও মোদির পরামর্শ নেন। আমি এর আগে আর কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি জন্মদিনে এত রাষ্ট্রনেতার শুভেচ্ছা পেতে। রাজনাথ সিং বিজেপির বর্ষিয়ান নেতা, প্রাক্তন সভাপতি, নীতি নির্ধারকদের একজন। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, বিজেপির অন্দরে প্রধানমন্ত্রীর নেতৃত্ব নিয়ে কোনো দ্বিমত নেই। 2029 তো বটেই, 2034 সহ আরও অনেক বছর বিজেপির তরফে প্রধানমন্ত্রী হিসাবে থাকবেন মোদি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।